মানুষ তখনই মানসিকভাবে ভেঙে পড়ে যখন কাছের মানুষগুলি তাকে ভুল বুঝে। আর ভালো দিনগুলি পেতে হলে অনেক খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। জীবনে ভালো দিনগুলো পেতে অনেক খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। মানুষ তখনই মানসিকভাবে ভেঙে পড়ে যখন কাছের মানুষগুলো তাকে ভুল বুঝে। আর জীবনে ভালো দিনগুলি পেতে হলে অনেক খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। দুনিয়াতে চলাটা এত সহজ নয়, দুনিয়াতে চলাটা এত সহজ নয়। দুনিয়াতে আজ চলতে গিয়ে আপনার পদে পদে কষ্ট আসবে, লাঞ্ছনা আসবে, অনেক দুঃখ কষ্টের নদী পার হয়ে যদি সুখের দেখা পাওয়া যায় তাহলেই সম্ভব। যতক্ষণ পর্যন্ত আপনি দুঃখের নদীগুলা পার না হতে পারবেন, সুখের দেখা কখনো আশা করা যায় না। তাই সুখের দেখা পেতে হলে এই জীবনে অনেক দুঃখের নদী বয়ে যাইতে হবে। এই জন্যই বলা হয়, একদিন সুখের পরেই দুঃখ আসে, দুঃখের পরেই সুখ আসে, আবার সুখের পরেও কিছু দুঃখ আসে। তাই আমার জীবনটাকে সুন্দর করতে চাইলে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে চাইলে নিজেকে কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি এগিয়ে না যাব ততক্ষণ পর্যন্ত আমার সফলতা আসবে না। আমার সফলতা একমাত্র পরিশ্রমিকের মাধ্যমেই হ্যাঁ পাওয়া যাবে।
আজকে নিজেকে আমি খুব বড় মনে করতেছি আর মানুষের সাথে প্রতারণা করতেছি, মানুষকে কষ্ট দিচ্ছি। তবে একদিন জেনে রাখুন, তবে একদিন আপনারও এই দিন আসবে, আপনিও এরকম হবেন। তাই সাবধান হতে হবে, ভালো হয়ে যান।